আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত বাংলাদেশের রাজনীতিতে বিগত সময়গুলোতে অলিখিতভাবে অনেক ধরনের হস্তক্ষেপ চালিয়েছে। বিশেষ করে সবচেয়ে বেশি কন্ট্রোলিং যেই দলটাকে করতে পেরেছে আওয়ামী লীগের বাইরে, সেটা হচ্ছে জাতীয় পার্টি। আওয়ামী লীগের সময়কালে নির্বাচনে যাওয়ার জন্য মরহুম এরশাদ সাহেব জীবিত থাকা থেকে এরপরে যেই সময়টা বা ওনার ভাই যিনি আছেন, তো তাদেরকে ভারতের একটা বিশেষ সুনজর, কুনজর, বদনজর যেভাবে আপনি সংজ্ঞায়িত করেন ছিল যে কিভাবে বাংলাদেশের রাজনীতিতে জাতীয় পার্টিকে ব্যবহার করা যায়। আর আমাদের জিএম কাদের সাহেব তিনি সর্বশেষ আওয়ামী লীগ সরকারের আমলে যে নির্বাচন হয়েছিল, তো সেই নির্বাচনে যাবার আগ মুহূর্তে বিজেপির আমন্ত্রণে জিএম কাদের ভারত গেছিলেন। এরপরে যখন আসার পরে বাংলাদেশের সাংবাদিকরা জিজ্ঞেস করছিল যে আপনার সাথে কি আলোচনা হয়েছে, কেন বিজেপি একটা রাজনৈতিক দল আপনাদেরকে ডাকলো, তখন তিনি একটা কথা বলছিলেন যে ভারত যদি বলে তাহলে উত্তর দিব। তখন প্রচন্ড সমালোচনা হয়েছিল, ভাবছিল যে জাতীয় পার্টির বাবা কি তাহলে বিজেপি, বা তারা কি কন্ট্রোলিং করে, অনেক এরকম প্রশ্ন তো আসছিল। তো সেই আলোচনাটা আজকের দিনে আইসা আওয়ামী লীগ সরকার পতনের পর জাতীয় পার্টির রাজনীতিতে থাকা না থাকা বা উত্থান অথবা জাতীয় পার্টির বিভিন্ন কর্মকাণ্ডকে ঘিরে নানান ধরনের সন্দেহ তৈরি হয়েছে রাজনীতিবিদদের মনে যে জাতীয় পার্টির ভেতরে আওয়ামী লীগ অনুপ্রবেশ করবে, ইভেন জাতীয় পার্টি শক্তিশালী হয়ে মাঠে নামা মানে আওয়ামী লীগ ছায়া হিসাবে মাঠে আছে। আর আগামী জাতীয় নির্বাচনে জাতীয় পার্টি কি অংশগ্রহণ করবে নাকি করবে না, জাতীয় পার্টি যেন অংশগ্রহণ করতে না পারে ভিপি নূর নিজে অনেক চেষ্টা করছেন, পরে মাইটের খাইয়া এমন মাইরি খাইছেন যে ভাই জীবনে প্রথম এরকম মাইর মানে এরকমই হয়, এখন তিনি কথাই বলতে পারতেছেন না। তবে তিনি যেই কথা বলতে না পারেন সেই কথা বলার জন্য এই দলেরই আরেক মার খাওয়া নেতা ফারুক, এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলার পরে বৈষম্য বিরোধী ছাত্ররা দৌড়ে দৌড়ে পিটাইছিল, তো সেই ফারুক ভাই কপাল টপাল কাটা গেছিল, তিনি আজকে বেশ কিছু বক্তব্য দিয়েছেন। তবে এই বক্তব্যগুলা মানুষের কাছে গ্রহণযোগ্য। জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় ভারত। ফারুকের এই দাবি আমার কাছে মনে হয় যৌক্তিক, কারণ আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করতে হলে সোজা আঙ্গুলে তো এটা হবে না বা সোজা লাইনে হবে না, সো লাইনটা বদলাইতে হবে, সেই লাইনটাই হচ্ছে আপনার জাতীয় পার্টি। আর আজকে গণ অধিকার পরিষদের ভিপি নূর মার খাওয়ার কারণে কথাবার্তা বলতে পারে না, দলীয় কার্যক্রম পরিচালনার জন্য ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে এই ফারুককে আপনার নিয়োজিত করা হয়েছে। তো ফারুক সেই জায়গা থেকে বলছে যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় ভারত, আর এর লক্ষ্য কি আওয়ামী লীগকে পুনর্বাসন করা। জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ নেয় তবে তারা 100-র বেশি আসনে জয়ী হতে পারে, এই কথা সত্য। কারণ কি? কারণ এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র। তার ভাষায় যেটা ষড়যন্ত্র, আমাদের ভাষায় যেটা হচ্ছে ষড়যন্ত্র না, জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগ মিলবে এটাই স্বাভাবিক, কেন আওয়ামী লীগ সরাসরি নির্বাচন করতে পারবে না বা হয়তো করবেও না, আর করার তো সুযোগও নাই। যাই হোক, তো তাদের যে বিশাল ভোট বাক্স বা ভোট ব্যাংক, এরা কোথায় সুইং হবে? এদেরকে জাতীয় পার্টি সুইং করবে। জাতীয় পার্টির মধ্যে যারা নমিনেশন পাবে স্বচ্ছ পরিচ্ছন্ন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী হয়তো এখান থেকে নমিনেশন পাবে, কারণ নির্বাচনের জন্য যেই ক্রাইটেরিয়া ফিল আপ করা দরকার এগুলো অনেক আওয়ামী লীগ নেতাকর্মীদের এখনো মাঠ পর্যায়ে আছে। সো সেই জায়গা থেকে জাতীয় পার্টি তাদেরকে আপনার হচ্ছে তাদের মার্কাটা ব্যবহার করতে দিবে। যেমন ধরুন এই যে জামাতের যিনি বর্তমান আমির আছেন, তিনি তো একসময় ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন না, কারণ দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করার সুযোগ ছিল না, জামাত ধানের শীষকে ব্যবহার করছে। সো আওয়ামী লীগ এখন জাতীয় পার্টির আপনার লাঙ্গল ব্যবহার করবে, সেই জায়গা থেকে আওয়ামী লীগ তাদের ভোটগুলা কাস্ট করবে এবং কি যদি এমপি টেমপি হয়ে যায় মাঠ পর্যায়ে রাজনীতি প্রশাসন তখন তাদের দখলেই থাকবে, কন্ট্রোলেই থাকবে। সেই জায়গা থেকে জাতীয় পার্টি রাজনীতি করার সুযোগ আছে। তো ক্ষমতায় যাওয়ার একটু কঠিন হবে, আর এই কারণেই সংসদে প্রধান বিরোধী দল হিসাবে আপনার জাতীয় পার্টি মানে ছায়া হিসেবে আওয়ামী লীগই বসতে যাচ্ছে, আর এটাই নাকি ভারতের প্ল্যান। তা আমি একটা জিনিস বুঝি না, যেটা ভারতের প্ল্যান হইতে হবে কেন, এটা তো শেখ হাসিনার প্ল্যান নর্মাল হিসাবে এটাই আসার কথা। বিএনপি জামাত যেমন একসময় একজন আরেকজনের সাপোর্ট দিছে, তো সেই ক্ষেত্রে জাতীয় পার্টি আওয়ামী লীগ একে অপরকে সাপোর্ট দিবে, এটাই স্বাভাবিক, আর এটা তো বেআইনি কিছু না। তো তারপরেও ভারত কেন চাচ্ছে? কারণ ভারত বরাবরই পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের উন্নয়ন এটা পছন্দ করে না, এটা তাদের জাতীয় নিরাপত্তা হিসাবে তারা থ্রেট ফিল করে। সেই জায়গা থেকে তারা চাচ্ছে জামাতের বিপরীতে জাতীয় পার্টি শক্তিশালী হোক, বিরোধী দলে থাকুক। হয়তোবা। ভালো থাকুন।